Good morning friends, তো আমরা আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন আমরা আছি হচ্ছে বাংরিপোসি, উড়িষ্যা। তো আমরা এই সিমলিপাল রিসর্টে ছিলাম। এখন সকালবেলা আমরা এখান থেকে চেক আউট করে বেরোলাম। তো আজকে কিছু স্পেশাল জায়গায় আমরা উড়িষ্যার এক্সপ্লোর করে তোমাদের দেখাবো। আর তার আগে আমি যে রাস্তা দিয়ে আমরা যাব এখন, আমরা কালকে এসেছি কলকাতা থেকে বাইকে এসেছি। তো খড়গপুরের রাস্তা হয়ে আমরা বাংরিপোসি এসেছি। দেখতেই পাচ্ছ জায়গাটার নাম হচ্ছে বাংরিপোসি। তো এটা উড়িষ্যা ডিস্ট্রিক্টে পড়ে। আর এখন আমরা ইউটার্ন নিয়ে এই ন্যাশনাল হাইওয়ে মানে মুম্বাই হাইওয়েটা ধরবো আমরা। তো আমাদের আজকে অনেক দূর যাওয়ার আছে, যেতে যেতে আমি সব কিছু বলবো তোমাদের। আর তোমাদের অবশ্যই রাস্তাটা ভিউটা তোমাদের দেখাবো। মনে হবে যা দার্জিলিংয়ে চলে এসেছি আমরা। ন্যাশনাল হাইওয়ে থেকে কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। আর কত কিছু আমরা দেখবো আজকে, এক্সপ্লোর করব, তোমাদের সাথে শেয়ার করব। এই ব্লগটা তোমরা পুরোপুরি দেখো, তাহলে তোমরাও একটা আমাদের মতো ছোট্ট প্ল্যান করে বেরিয়ে পড়তে পারবে উড়িষ্যার উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ এখানে কলকাতা এখান থেকে 240 কিলোমিটার ডিস্টেন্স আছে। তো আমরা কালকে 240 কিলোমিটার রাস্তা এসেছি বাইকে। আজকেও অনেকটা রাস্তা কভার করব আর ফেরার চেষ্টা করব। তো দূরে দেখতে পাচ্ছ পাহাড় পাহাড়। তো আমরা যে হোটেলটা ছিলাম সেটার নাম হচ্ছে সিমলিপাল রিসর্ট, তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে কেওনঝড়, উড়িষ্যারই আর একটা সুন্দর জায়গা, একটা সুন্দর শহর কেওনঝড়। তো সেখানে আমরা যাচ্ছি। Let's go to. রাস্তা দেখো, রাস্তা মনে হবে যে নর্থ বেঙ্গলে কোনো রাস্তায় আমরা ঘুরছি এখন। তো এখান দিয়ে আমরা আগেরবার একটা ওয়াটারফলে গেছিলাম, একটা ড্যাম্পে গেছিলাম। তো ড্যাম্পের নামটা যেন কি ছিল, নেদাম ড্যাম। আর আমরা এই পাহাড়ের ওপরে উঠেছিলাম। আগের বারে আমরা এসেছিলাম এক্সপ্লোর করতে, বাংরিপোসি এক্সপ্লোর করতে। এবারে আমরা বাংরিপোসি ছেড়ে অনেক দূর যাব।
আগেরবারের ট্রিপটাও আমাদের সিমলিপাল ছিল, অনেক উড়িষ্যার অনেক হিডেন প্লেস ছিল। তো দেখতেই পাচ্ছ পুরো পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের মতো তোমাদের ফিল আসবে এখানে এলে। আর এই হচ্ছে আমরা হাই রোডের রাস্তা ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এখন আমরা উঠবো পাহাড়ে। সকাল সকাল এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:51। তো আমাদের আরও আগে প্ল্যান ছিল যাওয়ার, কিন্তু আমরা কালকে অনেক রাত্রিবেলা শুয়েছিলাম বলে আমাদের একটু বেরোতে লেট হয়ে গেছে। তো this is the view, এটাই আমি তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম যে উড়িষ্যাতে অনেক পাহাড় আছে, তোমরা সেগুলোকে এক্সপ্লোর করতে পারো কলকাতা থেকে বাইক নিয়ে এসে আমাদের মতো। কেমন লাগছে? আজকের দিনে আমাদের অনেক মস্তি করতে হবে। তো পাহাড়ের রাস্তা শুরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমরা এঁকে বেঁকে যেমন আমরা নর্থ বেঙ্গলের রাস্তা দেখেছি, সেরকম অ্যাকচুয়ালি সেরকম রাস্তায় ফিল হবে আমাদের এই পাহাড়ের ওপরে উঠতে। তো অ্যাকচুয়ালি এই পাহাড়টা হচ্ছে হাইওয়ের ওপরে পড়ে। তো ন্যাশনাল হাইওয়ে আছে এটা, মুম্বাই হাইওয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে প্রচুর বাইরেকার ট্রাক দেখতে পাবে তোমরা, যেগুলো অনেক বাইরে বাইরে যায়। তো এই হাই রোডটা হচ্ছে পাহাড়টার মধ্যিখানে এসে গেছিলো, তাই জন্য পাহাড় কেটে এই হাইওয়েটা তৈরি করা হয়েছে। তো এইখানে একটা মন্দিরও আছে, সেটা আমি তোমাদের দেখাবো। আর সেই মন্দিরে অনেক হনুমান আছে। তো পাহাড়ের রাস্তা স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটু নতুন জায়গা এক্সপ্লোর করার চেষ্টা করি আমরা সবসময়, নতুন কিছু দেখানোর চেষ্টা করি। তো রাজস্থানের গাড়ি এটা, এটা ছত্তিশগড়ের গাড়ি। অনেক দূরের দূরের গাড়ি এখানে দেখতে পাবে তোমরা। আর এখানে ট্রাকগুলো খুব আস্তে আস্তে যায়, আমি আগেবারও খেয়াল করেছি। আর এখানে খুব অ্যাক্সিডেন্ট হয়, তো আগেবারে আমরা একটা লাইভ অ্যাক্সিডেন্ট দেখেছিলাম। তো দূরে দেখতে পাচ্ছ কত পাহাড়, চারিদিকে পাহাড়িয়া পাহাড়। তো আমরা চলেছি পাহাড় চিরে কেওনঝড়ের দিকে। আমি দেখি যে এখানে উড়িষ্যার লোকেরা এরকম হাতে চেন লাগানো আছে ট্রাকে, তারা যখন সাইকেল দিয়ে ওঠে তখন তারা এই ট্রাকগুলো সাহায্য নেয়, ট্রাকগুলোর চেনগুলো ধরে তারা উঠে পড়ে খুব সহজে, প্যাডেল না চালিয়ে। তো ভালো বুদ্ধি এটা। ওপর থেকে খুব ভালো ভিউ আসবে, আমি সেটাকেও দেখানোর চেষ্টা করবো। তো সানসেট হচ্ছে। আর এখানকার উড়িষ্যার পাহাড়গুলো হচ্ছে সব লাল মাটির পাহাড়, বেলে পাথরের পাহাড়। তোমরা দেখতেই পাবে উড়িষ্যা বলো, ঝাড়খণ্ড বলো, বিহার বলো, এইসব জায়গার পাহাড়গুলো কিন্তু আমাদের বেলে পাথরের পাহাড়, আর এগুলো পুরো লাল মাটি দিয়ে তৈরি হয়। আর আমাদের নর্থ বেঙ্গলের যে পাহাড় তোমরা দেখো, সিকিম ফিকিম বা সব জায়গায়, মানে পুরো হিমালয়ের রেঞ্জটা, সেখানে পাহাড় কিন্তু আলাদা শিলা দিয়ে তৈরি। তো আমি যে মন্দিরটার কথা বলছিলাম, সামনেই আছে মন্দিরটা, তোমরা দেখতে পাচ্ছ সেই মন্দির। এটা মাতা মন্দির একটা, খুব জাগ্রত, তোমরা দেখে নাও। জয় মা। ওইদিকেও একটা মন্দির আছে, দেখতেই পাচ্ছ। তো উড়িষ্যা অ্যাকচুয়ালি পুরোপুরি মন্দিরের দেশ বলতে পারো। এটা মহারাষ্ট্রের গাড়ি MH, তো মুম্বাই থেকে এসছে। এটা ওয়েস্ট বেঙ্গলের গাড়ি। তো আমি বাঁদরের কথা যেগুলো বলছিলাম, দেখতেই পাচ্ছ একটা ছোট্ট বাঁদর বসে আছে রাস্তায়। ওই দেখো কত বাঁদর দেখো, ওই দেখো আর একটা বাঁদর রাস্তায় ঘোরাফেরা করছে, সকালবেলা বাচ্চাকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছে। তো আমরা এখন পাহাড়ের ওপরে আছি, অনেক নিচে থেকে অনেক ওপরে উঠে এসেছি পাহাড়ের ওপরে। তো আমরা অ্যাকচুয়ালি আজকে যেখানে যাচ্ছি সেটা পুরোপুরি পাহাড়ি এলাকা। তো তোমাদের পুরো ব্লগটা দেখলে তোমরা দেখতে পাবে যে আমরা কোন কোন জায়গায় ঘুরছি আর কিভাবে আমরা প্ল্যান করেছি, কিভাবে এই গোটা ব্লগের মাধ্যমে আমি তোমাদের দেখাবো যে তোমরা কেওনঝড়ের ট্রিপ কীভাবে বাইকে করতে পারবে, কলকাতা টু কেওনঝড়। তো এমন কোনো ডিস্টেন্স নয়, 350 কিলোমিটার ডিস্টেন্স আছে, তোমরা আরামসেই চলে আসতে পারো। তো আমরা কালকে 3:30-র সময় বেরিয়েছিলাম। তো আমরা যে রিসর্টটায় ছিলাম সেই রিসর্টে ঢুকেছিলাম হচ্ছে 9টার সময়। রাস্তায় বৃষ্টি হচ্ছিলো খুব, তো তাই জন্য একটু দেরি হয়েছে। আর একদম কলকাতা থেকে পুরো একদম পুরো বাইক চালিয়ে আমরা বাংরিপোসি চলে এসেছিলাম, পুরো নন স্টপ, কোথাও দাঁড়াইনি।
তো ওপরটা না বেশ ঠান্ডা ঠান্ডা, তার উপরে এখন বৃষ্টি হচ্ছে। তো এটা উত্তরপ্রদেশের গাড়ি, আর পুরো পাহাড়ি এলাকা দেখতেই পাচ্ছ। একটা আলাদা ধরনের ফিলিংস আসবে এইসব গাড়ি, এইসব রাস্তা দিয়ে তোমাদের গাড়ি চালিয়ে যেতে। আমার তো খুব ভালো লাগে নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে। আর আমার সাথে যে যায় অমৃতা, তোমরা সবাই চেনো তাদের। অ্যাকচুয়ালি ও আমাকে সাহস দেয় যে এই ধরনের ট্রিপগুলো করতে, চ আমি তোর সাথে আছি, চ বেরিয়ে চ। তো এইখানে এলিফ্যান্ট ক্রসিং আছে, তো ওপরটা ভালোই ঠান্ডা। আমাদের আজকে প্ল্যান আছে যে সব কিছু ঘুরে যদি আমরা কলকাতায় ব্যাক করতে পারি তো ভালো, আর যদি আমরা না পারি তাহলে অনেকটা রাস্তা যাবো, এখন অনেক দূর অবধি যাবো আমরা। তো না হলে আমরা খড়গপুর বা মেদিনীপুরে থেকে যাবো রাত্রিবেলা। তো এখন আমরা পাহাড় থেকে আবার নিচে নামছি। পাহাড়ের রাস্তাটা না ছোট হয়ে গেছে, ন্যাশনাল হাইওয়েটা ছোট হয়ে গেছে। পাহাড় থেকে নামলে আবার ডবল লেনের হাইওয়ে চলে আসবে। তো এই যে লোহারির পেছনে পুরো লাল হয়ে আছে, এইটার একটা ব্যাপার আছে। তো আমাদের খড়গপুরে একটা কারখানা আছে, সেটাতে লোহা তৈরি হয়। তো উড়িষ্যার কিছু বারবিল বা আরও কিছু আদার্স কোনো প্লেস থেকে এই আকরিক লোহা নিয়ে আসা হয়, ম্যাঙ্গানিজ যেটাকে বলে। তো সেটাকে গলিয়ে তারা লোহা তৈরি করে। সেই লোহা আমাদের চারিদিকে ছড়িয়ে যায়। মহারাষ্ট্রের অনেক গাড়ি আমি দেখতে পাচ্ছি, অনেক ট্রাক আমি দেখতে পাচ্ছি, ওয়েস্ট বেঙ্গলেরও আছে।
তুমি ইন্ডিয়ার যে কোনো জায়গায় চলে যাও, ওয়েস্ট বেঙ্গলের গাড়ি বা ওয়েস্ট বেঙ্গলের ট্রাক তোমরা দেখতে পাবে, because West বেঙ্গলের লোকেরা প্রচুর ঘোরে, এটা আমি দেখেছি। আগেবারে আমরা যখন কেদারনাথ গেছিলাম তখন ওয়েস্ট বেঙ্গল থেকে একজন গাড়ি নিয়ে কেদারনাথ যাচ্ছিল। তো বাইরের স্টেটে গিয়ে যখন ডাব্লিউবির গাড়ি দেখতে পাই আমি, ভাবি যে এটা আমাদের এখানকারই গাড়ি। তো এই রাস্তাটা অ্যাকচুয়ালি খারাপ বলে অনেক টাইম লাগছে, আর তার সাথে সাথে আমাদের ট্রাকগুলোকেও ওভারটেক করে যেতে হচ্ছে। এই যে এত ওয়েট নিয়ে ওরা নিচে নামছে, তাই জন্য আস্তে আস্তে ব্রেক চেপে চেপে নামছে। এটাও ছত্তিশগড়ের গাড়ি আছে, সিজি। এখন রড নিয়ে এখন ছত্তিশগড়ে যাবো। অ্যাকচুয়ালি যে রড দিয়ে বাড়ি ঘর তৈরি হয় সেই রডটাকেই ওরা নিয়ে যাচ্ছে। আর একটা হনুমান দেখতে পাচ্ছি আমি এখানে, অনেকগুলো দেখতে পাচ্ছি হনুমান। তো এই জঙ্গলটাতে অনেক জীবজন্তু আছে। অ্যাকচুয়ালি এই জঙ্গলটা আমি বলে রাখি এখানে, এই জঙ্গলটা কিন্তু সিমলিপাল ফরেস্টের কিন্তু এরিয়া, ন্যাশনাল ফরেস্ট এটা। তো আমরা যেদিকে যাচ্ছি এখন, ফার্স্ট যে বড় পয়েন্টটা পড়বে সেটার নাম হচ্ছে কিন্তু যোশীপুর। এই যোশীপুর থেকে তোমরা সিমলিপালের ট্রিপ করতে পারো। তোমরা কলকাতা থেকে বাসে করে যোশীপুর আসতে পারো, আর যোশীপুরে এসে এখানে গাড়ি বুক করে তোমরা সিমলিপালের ভেতরে ঢুকে তোমরা সিমলিপাল ফরেস্ট এক্সপ্লোর করতে পারো। আগেরবারে আমরা বাইক নিয়ে করেছিলাম। অ্যাকচুয়ালি রেস্ট্রিক্টেড এরিয়াতে বাইক নিয়ে ঢোকা যাবে না, কারণ হচ্ছে অনেক টাইগার আছে, অনেক কিছু জীবজন্তুর আছে, তো তাই জন্য চার চাকা গাড়ি নিয়ে যাওয়াই সেফ। তো এই পাহাড়ের যে রেঞ্জটা আছে সেটা কিন্তু সিমলিপাল ফরেস্টের রেঞ্জ। তো আমরা যখন হাইওয়ে থেকে নিচে নামবো তখন দেখতে পাবো যে অ্যাকচুয়ালি বড় বড় পাহাড় এই রাস্তার মধ্যেই দেখতে পাবো।
আমাকে ওভারটেক করে সবাই চলে যাচ্ছে, কারণ আমি একটু রিল্যাক্স করে করে চালাতে চাইছি আজকে, রেষারেষি করতে চাইছি। তো আমরা পাহাড় থেকে নিচে নেমে পড়েছি, আস্তে আস্তে নিচে নামছি আমরা পাহাড় থেকে। তো আমি প্রথমবার যখন এসেছিলাম এখানে, এখানে অনেক গাছপালা ছিল, তো সেগুলোকে কেটে ফেলে মনে হচ্ছে রাস্তাটাকে চওড়া করার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি এটা কিন্তু মুম্বাই হাই রোড, দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা মুম্বাই এক্সপ্রেস রোড। তো ওইদিকে কি সুন্দর পদ্মফুল ফুটেছে, জানি না ক্যামেরা আসছে কিনা। তো এইরকম ট্রিপে অনেক কিছু দেখা যায়।
তো আজকে মনে হচ্ছে রোদ উঠবে, সারাদিন গরম হবে, নিম্নচাপ কেটে গেছে। তো আমরা এক্সপ্রেস ওয়েতে পাহাড় কেটে নেবে এখন হাই রোডের রাস্তা ধরে নিলাম। তো এখন আমরা যাবো হচ্ছে যোশীপুর।